সারা জীবন কি আমার সোনার টুকরা ছেলে বসে বসে খাওয়াইবো? তার কি জীবন নাই? তার কি লাইফ নাই?
আম্মা আসেন তো।
মীরা, ফাহাদ সাহেব এখন আসেনি?
ওনার কি এখন আসার সময়?
শান্তি নাই।
বন্ধুরা, সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। আপনারা যারা জনপ্রিয় ধারাবাহিক নাটক এটা আমাদেরই গল্প এর নিয়মিত দর্শক, তাদের জন্য রয়েছে একটি বিশেষ আপডেট। আপনারা জানেন যে নাটকটির চোদ্দতম পর্ব ইতিমধ্যেই দর্শকদের মাঝে ব্যাপক সাড়া ফেলেছে। এখন সবার মনে একটাই প্রশ্ন ঘুরপাক খাচ্ছে, নাটকটির পরবর্তী অর্থাৎ পনেরোতম পর্বটি আমরা কবে দেখতে পাব এবং গল্পের নতুন মোড় আমাদের কোথায় নিয়ে যাবে? আজকের আলোচনায় আমরা এই বিষয়টি পরিষ্কার করব। তবে মূল আলোচনায় যাওয়ার আগে আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমাদের সাথে যুক্ত থাকুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আপনারা যারা খায়রুল বাশার এবং কেয়া পায়েলের অনবদ্য অভিনয় উপভোগ করছেন, তারা নিশ্চয়ই লক্ষ্য করেছেন গত পর্বে সাইরার আচরণের বিষয়টি। গল্পের চোদ্দতম পর্বে আমরা দেখেছি Saira পরিবারের সকল সদস্যকে উপহার দিয়েছে। বিশেষ করে মেহরিনের উপস্থিতিতে নিজের মাকে খুশি করার উদ্দেশ্যে সে তার শাশুড়িকে অত্যন্ত দামি প্রায় ছত্রিশ ক্যারেট মানের স্বর্ণের গয়না উপহার দেয়। মেহরিনের আর্থিক সামর্থ্য না থাকায় সে উপহার দিতে পারেনি, আর Saira মূলত এই সুযোগটি নিয়েছে মেহরিনকে মানসিকভাবে ছোট করার জন্য। তবে নাটকের আগামী পর্বগুলোতে আমরা সম্পূর্ণ ভিন্ন একটি চিত্র দেখতে পেতে পারি। সাধারণ ধারণা হচ্ছে দামি উপহার দিয়ে সাময়িক মন জয় করা গেলেও শেষ পর্যন্ত ফাহাদের মা মেহরিনের সরলতা এবং ভালোবাসাকেই আপন করে নেবেন। অন্যদিকে সাইরার এমন নিচু মন মানসিকতা এবং অহংকারী আচরণের কারণে পরিবারের সবাই তাকে অপছন্দ করতে শুরু করবে। সত্যটা খুব শীঘ্রই সবার সামনে আসবে বলে আমরা আশা করছি। নাটকটির চোদ্দতম পর্ব আপলোড হওয়ার সাথে সাথেই আপনারা যেভাবে লক্ষ লক্ষ ভিউ দিয়ে ভালোবাসা দেখিয়েছেন তা সত্যিই প্রশংসনীয়। আপনাদের এই আগ্রহের কারণেই আমরা পনেরোতম পর্বের release date নিয়ে এসেছি। আপনারা জেনে খুশি হবেন যে এটা আমাদেরই গল্প নাটকের জমজমাট পনেরোতম পর্বটি রিলিজ হতে যাচ্ছে আগামী তেইশ December ঠিক দুপুর বারোটায়। আপনারা নাটকটি উপভোগ করতে পারবেন Cinemawala YouTube চ্যানেলে। আশা করি আপনাদের অপেক্ষার প্রহর শেষ হতে চলেছে খুব শীঘ্রই। আজকের ভিডিওটি আপনারা কে কোন জেলা থেকে উপভোগ করছেন তা আমাদের কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। পরবর্তী আপডেটের জন্য আমাদের সাথেই থাকুন। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।
সারা জীবন কি আমার সোনার টুকরা ছেলে বসে বসে খাওয়াইবো? তার কি জীবন নাই? তার কি লাইফ নাই?
আম্মা আসেন তো।
মীরা, ফাহাদ সাহেব এখনো আসেনি?
ওনার কি এখন আসার সময়?
শান্তি নাই।
বন্ধুরা, সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। আপনারা যারা জনপ্রিয় ধারাবাহিক নাটক এটা আমাদেরই গল্প এর নিয়মিত দর্শক, তাদের জন্য রয়েছে একটি বিশেষ আপডেট। আপনারা জানেন যে নাটকটির চোদ্দতম পর্ব ইতিমধ্যেই দর্শকদের মাঝে ব্যাপক সাড়া ফেলেছে। এখন সবার মনে একটাই প্রশ্ন ঘুরপাক খাচ্ছে, নাটকটির পরবর্তী অর্থাৎ পনেরোতম পর্বটি আমরা কবে দেখতে পাব এবং গল্পের নতুন মোড় আমাদের কোথায় নিয়ে যাবে? আজকের আলোচনায় আমরা এই বিষয়টি পরিষ্কার করব। তবে মূল আলোচনায় যাওয়ার আগে আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমাদের সাথে যুক্ত থাকুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আপনারা যারা খায়রুল বাশার এবং কেয়া পায়েলের অনবদ্য অভিনয় উপভোগ করছেন, তারা নিশ্চয়ই লক্ষ্য করেছেন গত পর্বে সাইরার আচরণের বিষয়টি। গল্পের চোদ্দতম পর্বে আমরা দেখেছি Saira পরিবারের সকল সদস্যকে উপহার দিয়েছে। বিশেষ করে মেহরিনের উপস্থিতিতে নিজের মাকে খুশি করার উদ্দেশ্যে সে তার শাশুড়িকে অত্যন্ত দামি প্রায় ছত্রিশ ক্যারেট মানের স্বর্ণের গয়না উপহার দেয়। মেহরিনের আর্থিক সামর্থ্য না থাকায় সে উপহার দিতে পারেনি, আর Saira মূলত এই সুযোগটি নিয়েছে মেহরিনকে মানসিকভাবে ছোট করার জন্য। তবে নাটকের আগামী পর্বগুলোতে আমরা সম্পূর্ণ ভিন্ন একটি চিত্র দেখতে পেতে পারি। সাধারণ ধারণা হচ্ছে দামি উপহার দিয়ে সাময়িক মন জয় করা গেলেও শেষ পর্যন্ত ফাহাদের মা মেহরিনের সরলতা এবং ভালোবাসাকেই আপন করে নেবেন। অন্যদিকে সাইরার এমন নিচু মন মানসিকতা এবং অহংকারী আচরণের কারণে পরিবারের সবাই তাকে অপছন্দ করতে শুরু করবে। সত্যটা খুব শীঘ্রই সবার সামনে আসবে বলে আমরা আশা করছি। নাটকটির চোদ্দতম পর্ব আপলোড হওয়ার সাথে সাথেই আপনারা যেভাবে লক্ষ লক্ষ ভিউ দিয়ে ভালোবাসা দেখিয়েছেন তা সত্যিই প্রশংসনীয়। আপনাদের এই আগ্রহের কারণেই আমরা পনেরোতম পর্বের release date নিয়ে এসেছি। আপনারা জেনে খুশি হবেন যে এটা আমাদেরই গল্প নাটকের জমজমাট পনেরোতম পর্বটি রিলিজ হতে যাচ্ছে আগামী তেইশ December ঠিক দুপুর বারোটায়। আপনারা নাটকটি উপভোগ করতে পারবেন Cinemawala YouTube চ্যানেলে। আশা করি আপনাদের অপেক্ষার প্রহর শেষ হতে চলেছে খুব শীঘ্রই। আজকের ভিডিওটি আপনারা কে কোন জেলা থেকে উপভোগ করছেন তা আমাদের কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। পরবর্তী আপডেটের জন্য আমাদের সাথেই থাকুন। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।
সারা জীবন কি আমার সোনার টুকরা ছেলে বসে বসে খাওয়াইবো? তার কি জীবন নাই? তার কি লাইফ নাই?
আম্মা আসেন তো।
মীরা, ফাহাদ সাহেব এখনো আসেনি?
ওনার কি এখন আসার সময়?
শান্তি নাই।
বন্ধুরা, সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। আপনারা যারা জনপ্রিয় ধারাবাহিক নাটক এটা আমাদেরই গল্প এর নিয়মিত দর্শক, তাদের জন্য রয়েছে একটি বিশেষ আপডেট। আপনারা জানেন যে নাটকটির চোদ্দতম পর্ব ইতিমধ্যেই দর্শকদের মাঝে ব্যাপক সাড়া ফেলেছে। এখন সবার মনে একটাই প্রশ্ন ঘুরপাক খাচ্ছে, নাটকটির পরবর্তী অর্থাৎ পনেরোতম পর্বটি আমরা কবে দেখতে পাব এবং গল্পের নতুন মোড় আমাদের কোথায় নিয়ে যাবে? আজকের আলোচনায় আমরা এই বিষয়টি পরিষ্কার করব। তবে মূল আলোচনায় যাওয়ার আগে আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমাদের সাথে যুক্ত থাকুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আপনারা যারা খায়রুল বাশার এবং কেয়া পায়েলের অনবদ্য অভিনয় উপভোগ করছেন, তারা নিশ্চয়ই লক্ষ্য করেছেন গত পর্বে সাইরার আচরণের বিষয়টি। গল্পের চোদ্দতম পর্বে আমরা দেখেছি Saira পরিবারের সকল সদস্যকে উপহার দিয়েছে। বিশেষ করে মেহরিনের উপস্থিতিতে নিজের মাকে খুশি করার উদ্দেশ্যে সে তার শাশুড়িকে অত্যন্ত দামি প্রায় ছত্রিশ ক্যারেট মানের স্বর্ণের গয়না উপহার দেয়। মেহরিনের আর্থিক সামর্থ্য না থাকায় সে উপহার দিতে পারেনি, আর Saira মূলত এই সুযোগটি নিয়েছে মেহরিনকে মানসিকভাবে ছোট করার জন্য। তবে নাটকের আগামী পর্বগুলোতে আমরা সম্পূর্ণ ভিন্ন একটি চিত্র দেখতে পেতে পারি। সাধারণ ধারণা হচ্ছে দামি উপহার দিয়ে সাময়িক মন জয় করা গেলেও শেষ পর্যন্ত ফাহাদের মা মেহরিনের সরলতা এবং ভালোবাসাকেই আপন করে নেবেন। অন্যদিকে সাইরার এমন নিচু মন মানসিকতা এবং অহংকারী আচরণের কারণে পরিবারের সবাই তাকে অপছন্দ করতে শুরু করবে। সত্যটা খুব শীঘ্রই সবার সামনে আসবে বলে আমরা আশা করছি। নাটকটির চোদ্দতম পর্ব আপলোড হওয়ার সাথে সাথেই আপনারা যেভাবে লক্ষ লক্ষ ভিউ দিয়ে ভালোবাসা দেখিয়েছেন তা সত্যিই প্রশংসনীয়। আপনাদের এই আগ্রহের কারণেই আমরা পনেরোতম পর্বের release date নিয়ে এসেছি। আপনারা জেনে খুশি হবেন যে এটা আমাদেরই গল্প নাটকের জমজমাট পনেরোতম পর্বটি রিলিজ হতে যাচ্ছে আগামী তেইশ December ঠিক দুপুর বারোটায়। আপনারা নাটকটি উপভোগ করতে পারবেন Cinemawala YouTube চ্যানেলে। আশা করি আপনাদের অপেক্ষার প্রহর শেষ হতে চলেছে খুব শীঘ্রই। আজকের ভিডিওটি আপনারা কে কোন জেলা থেকে উপভোগ করছেন তা আমাদের কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। পরবর্তী আপডেটের জন্য আমাদের সাথেই থাকুন। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।
সারা জীবন কি আমার সোনার টুকরা ছেলে বসে বসে খাওয়াইবো? তার কি জীবন নাই? তার কি লাইফ নাই?
আম্মা আসেন তো।
মীরা, ফাহাদ সাহেব এখন আসেনি?
ওনার কি এখন আসার সময়?
শান্তি নাই।
বন্ধুরা, সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। আপনারা যারা জনপ্রিয় ধারাবাহিক নাটক এটা আমাদেরই গল্প এর নিয়মিত দর্শক, তাদের জন্য রয়েছে একটি বিশেষ আপডেট। আপনারা জানেন যে নাটকটির চোদ্দতম পর্ব ইতিমধ্যেই দর্শকদের মাঝে ব্যাপক সাড়া ফেলেছে। এখন সবার মনে একটাই প্রশ্ন ঘুরপাক খাচ্ছে, নাটকটির পরবর্তী অর্থাৎ পনেরোতম পর্বটি আমরা কবে দেখতে পাব এবং গল্পের নতুন মোড় আমাদের কোথায় নিয়ে যাবে? আজকের আলোচনায় আমরা এই বিষয়টি পরিষ্কার করব। তবে মূল আলোচনায় যাওয়ার আগে আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমাদের সাথে যুক্ত থাকুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আপনারা যারা খায়রুল বাশার এবং কেয়া পায়েলের অনবদ্য অভিনয় উপভোগ করছেন, তারা নিশ্চয়ই লক্ষ্য করেছেন গত পর্বে সাইরার আচরণের বিষয়টি। গল্পের চোদ্দতম পর্বে আমরা দেখেছি Saira পরিবারের সকল সদস্যকে উপহার দিয়েছে। বিশেষ করে মেহরিনের উপস্থিতিতে নিজের মাকে খুশি করার উদ্দেশ্যে সে তার শাশুড়িকে অত্যন্ত দামি প্রায় ছত্রিশ ক্যারেট মানের স্বর্ণের গয়না উপহার দেয়। মেহরিনের আর্থিক সামর্থ্য না থাকায় সে উপহার দিতে পারেনি, আর Saira মূলত এই সুযোগটি নিয়েছে মেহরিনকে মানসিকভাবে ছোট করার জন্য। তবে নাটকের আগামী পর্বগুলোতে আমরা সম্পূর্ণ ভিন্ন একটি চিত্র দেখতে পেতে পারি। সাধারণ ধারণা হচ্ছে দামি উপহার দিয়ে সাময়িক মন জয় করা গেলেও শেষ পর্যন্ত ফাহাদের মা মেহরিনের সরলতা এবং ভালোবাসাকেই আপন করে নেবেন। অন্যদিকে সাইরার এমন নিচু মন মানসিকতা এবং অহংকারী আচরণের কারণে পরিবারের সবাই তাকে অপছন্দ করতে শুরু করবে। সত্যটা খুব শীঘ্রই সবার সামনে আসবে বলে আমরা আশা করছি। নাটকটির চোদ্দতম পর্ব আপলোড হওয়ার সাথে সাথেই আপনারা যেভাবে লক্ষ লক্ষ ভিউ দিয়ে ভালোবাসা দেখিয়েছেন তা সত্যিই প্রশংসনীয়। আপনাদের এই আগ্রহের কারণেই আমরা পনেরোতম পর্বের release date নিয়ে এসেছি। আপনারা জেনে খুশি হবেন যে এটা আমাদেরই গল্প নাটকের জমজমাট পনেরোতম পর্বটি রিলিজ হতে যাচ্ছে আগামী তেইশ December ঠিক দুপুর বারোটায়। আপনারা নাটকটি উপভোগ করতে পারবেন Cinemawala YouTube চ্যানেলে। আশা করি আপনাদের অপেক্ষার প্রহর শেষ হতে চলেছে খুব শীঘ্রই। আজকের ভিডিওটি আপনারা কে কোন জেলা থেকে উপভোগ করছেন তা আমাদের কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। পরবর্তী আপডেটের জন্য আমাদের সাথেই থাকুন। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।
সারা জীবন কি আমার সোনার টুকরা ছেলে বসে বসে খাওয়াইবো? তার কি জীবন নাই? তার কি লাইফ নাই?
আম্মা আসেন তো।
মীরা, ফাহাদ সাহেব এখন আসেনি?
ওনার কি এখন আসার সময়?
শান্তি নাই।
বন্ধুরা, সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। আপনারা যারা জনপ্রিয় ধারাবাহিক নাটক এটা আমাদেরই গল্প এর নিয়মিত দর্শক, তাদের জন্য রয়েছে একটি বিশেষ আপডেট। আপনারা জানেন যে নাটকটির চোদ্দতম পর্ব ইতিমধ্যেই দর্শকদের মাঝে ব্যাপক সাড়া ফেলেছে। এখন সবার মনে একটাই প্রশ্ন ঘুরপাক খাচ্ছে, নাটকটির পরবর্তী অর্থাৎ পনেরোতম পর্বটি আমরা কবে দেখতে পাব এবং গল্পের নতুন মোড় আমাদের কোথায় নিয়ে যাবে? আজকের আলোচনায় আমরা এই বিষয়টি পরিষ্কার করব। তবে মূল আলোচনায় যাওয়ার আগে আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমাদের সাথে যুক্ত থাকুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আপনারা যারা খায়রুল বাশার এবং কেয়া পায়েলের অনবদ্য অভিনয় উপভোগ করছেন, তারা নিশ্চয়ই লক্ষ্য করেছেন গত পর্বে সাইরার আচরণের বিষয়টি। গল্পের চোদ্দতম পর্বে আমরা দেখেছি Saira পরিবারের সকল সদস্যকে উপহার দিয়েছে। বিশেষ করে মেহরিনের উপস্থিতিতে নিজের মাকে খুশি করার উদ্দেশ্যে সে তার শাশুড়িকে অত্যন্ত দামি প্রায় ছত্রিশ ক্যারেট মানের স্বর্ণের গয়না উপহার দেয়। মেহরিনের আর্থিক সামর্থ্য না থাকায় সে উপহার দিতে পারেনি, আর Saira মূলত এই সুযোগটি নিয়েছে মেহরিনকে মানসিকভাবে ছোট করার জন্য। তবে নাটকের আগামী পর্বগুলোতে আমরা সম্পূর্ণ ভিন্ন একটি চিত্র দেখতে পেতে পারি। সাধারণ ধারণা হচ্ছে দামি উপহার দিয়ে সাময়িক মন জয় করা গেলেও শেষ পর্যন্ত ফাহাদের মা মেহরিনের সরলতা এবং ভালোবাসাকেই আপন করে নেবেন। অন্যদিকে সাইরার এমন নিচু মন মানসিকতা এবং অহংকারী আচরণের কারণে পরিবারের সবাই তাকে অপছন্দ করতে শুরু করবে। সত্যটা খুব শীঘ্রই সবার সামনে আসবে বলে আমরা আশা করছি। নাটকটির চোদ্দতম পর্ব আপলোড হওয়ার সাথে সাথেই আপনারা যেভাবে লক্ষ লক্ষ ভিউ দিয়ে ভালোবাসা দেখিয়েছেন তা সত্যিই প্রশংসনীয়। আপনাদের এই আগ্রহের কারণেই আমরা পনেরোতম পর্বের release date নিয়ে এসেছি। আপনারা জেনে খুশি হবেন যে এটা আমাদেরই গল্প নাটকের জমজমাট পনেরোতম পর্বটি রিলিজ হতে যাচ্ছে আগামী তেইশ December ঠিক দুপুর বারোটায়। আপনারা নাটকটি উপভোগ করতে পারবেন Cinemawala YouTube চ্যানেলে। আশা করি আপনাদের অপেক্ষার প্রহর শেষ হতে চলেছে খুব শীঘ্রই। আজকের ভিডিওটি আপনারা কে কোন জেলা থেকে উপভোগ করছেন তা আমাদের কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। পরবর্তী আপডেটের জন্য আমাদের সাথেই থাকুন। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।
সারা জীবন কি আমার সোনার টুকরা ছেলে বসে বসে খাওয়াইবো? তার কি জীবন নাই? তার কি লাইফ নাই?
আম্মা আসেন তো।
মীরা, ফাহাদ সাহেব এখন আসেনি?
ওনার কি এখন আসার সময়?
শান্তি নাই।
বন্ধুরা, সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। আপনারা যারা জনপ্রিয় ধারাবাহিক নাটক এটা আমাদেরই গল্প এর নিয়মিত দর্শক, তাদের জন্য রয়েছে একটি বিশেষ আপডেট। আপনারা জানেন যে নাটকটির চোদ্দতম পর্ব ইতিমধ্যেই দর্শকদের মাঝে ব্যাপক সাড়া ফেলেছে। এখন সবার মনে একটাই প্রশ্ন ঘুরপাক খাচ্ছে, নাটকটির পরবর্তী অর্থাৎ পনেরোতম পর্বটি আমরা কবে দেখতে পাব এবং গল্পের নতুন মোড় আমাদের কোথায় নিয়ে যাবে? আজকের আলোচনায় আমরা এই বিষয়টি পরিষ্কার করব। তবে মূল আলোচনায় যাওয়ার আগে আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমাদের সাথে যুক্ত থাকুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আপনারা যারা খায়রুল বাশার এবং কেয়া পায়েলের অনবদ্য অভিনয় উপভোগ করছেন, তারা নিশ্চয়ই লক্ষ্য করেছেন গত পর্বে সাইরার আচরণের বিষয়টি। গল্পের চোদ্দতম পর্বে আমরা দেখেছি Saira পরিবারের সকল সদস্যকে উপহার দিয়েছে। বিশেষ করে মেহরিনের উপস্থিতিতে নিজের মাকে খুশি করার উদ্দেশ্যে সে তার শাশুড়িকে অত্যন্ত দামি প্রায় ছত্রিশ ক্যারেট মানের স্বর্ণের গয়না উপহার দেয়। মেহরিনের আর্থিক সামর্থ্য না থাকায় সে উপহার দিতে পারেনি, আর Saira মূলত এই সুযোগটি নিয়েছে মেহরিনকে মানসিকভাবে ছোট করার জন্য। তবে নাটকের আগামী পর্বগুলোতে আমরা সম্পূর্ণ ভিন্ন একটি চিত্র দেখতে পেতে পারি। সাধারণ ধারণা হচ্ছে দামি উপহার দিয়ে সাময়িক মন জয় করা গেলেও শেষ পর্যন্ত ফাহাদের মা মেহরিনের সরলতা এবং ভালোবাসাকেই আপন করে নেবেন। অন্যদিকে সাইরার এমন নিচু মন মানসিকতা এবং অহংকারী আচরণের কারণে পরিবারের সবাই তাকে অপছন্দ করতে শুরু করবে। সত্যটা খুব শীঘ্রই সবার সামনে আসবে বলে আমরা আশা করছি। নাটকটির চোদ্দতম পর্ব আপলোড হওয়ার সাথে সাথেই আপনারা যেভাবে লক্ষ লক্ষ ভিউ দিয়ে ভালোবাসা দেখিয়েছেন তা সত্যিই প্রশংসনীয়। আপনাদের এই আগ্রহের কারণেই আমরা পনেরোতম পর্বের release date নিয়ে এসেছি। আপনারা জেনে খুশি হবেন যে এটা আমাদেরই গল্প নাটকের জমজমাট পনেরোতম পর্বটি রিলিজ হতে যাচ্ছে আগামী তেইশ December ঠিক দুপুর বারোটায়। আপনারা নাটকটি উপভোগ করতে পারবেন Cinemawala YouTube চ্যানেলে। আশা করি আপনাদের অপেক্ষার প্রহর শেষ হতে চলেছে খুব শীঘ্রই। আজকের ভিডিওটি আপনারা কে কোন জেলা থেকে উপভোগ করছেন তা আমাদের কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। পরবর্তী আপডেটের জন্য আমাদের সাথেই থাকুন। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।
সারা জীবন কি আমার সোনার টুকরা ছেলে বসে বসে খাওয়াইবো? তার কি জীবন নাই? তার কি লাইফ নাই?
আম্মা আসেন তো।
মীরা, ফাহাদ সাহেব এখনো আসেনি?
ওনার কি এখন আসার সময়?
শান্তি নাই।
বন্ধুরা, সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। আপনারা যারা জনপ্রিয় ধারাবাহিক নাটক এটা আমাদেরই গল্প এর নিয়মিত দর্শক, তাদের জন্য রয়েছে একটি বিশেষ আপডেট। আপনারা জানেন যে নাটকটির চোদ্দতম পর্ব ইতিমধ্যেই দর্শকদের মাঝে ব্যাপক সাড়া ফেলেছে। এখন সবার মনে একটাই প্রশ্ন ঘুরপাক খাচ্ছে, নাটকটির পরবর্তী অর্থাৎ পনেরোতম পর্বটি আমরা কবে দেখতে পাব এবং গল্পের নতুন মোড় আমাদের কোথায় নিয়ে যাবে? আজকের আলোচনায় আমরা এই বিষয়টি পরিষ্কার করব। তবে মূল আলোচনায় যাওয়ার আগে আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমাদের সাথে যুক্ত থাকুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আপনারা যারা খায়রুল বাশার এবং কেয়া পায়েলের অনবদ্য অভিনয় উপভোগ করছেন, তারা নিশ্চয়ই লক্ষ্য করেছেন গত পর্বে সাইরার আচরণের বিষয়টি। গল্পের চোদ্দতম পর্বে আমরা দেখেছি Saira পরিবারের সকল সদস্যকে উপহার দিয়েছে। বিশেষ করে মেহরিনের উপস্থিতিতে নিজের মাকে খুশি করার উদ্দেশ্যে সে তার শাশুড়িকে অত্যন্ত দামি প্রায় ছত্রিশ ক্যারেট মানের স্বর্ণের গয়না উপহার দেয়। মেহরিনের আর্থিক সামর্থ্য না থাকায় সে উপহার দিতে পারেনি, আর Saira মূলত এই সুযোগটি নিয়েছে মেহরিনকে মানসিকভাবে ছোট করার জন্য। তবে নাটকের আগামী পর্বগুলোতে আমরা সম্পূর্ণ ভিন্ন একটি চিত্র দেখতে পেতে পারি। সাধারণ ধারণা হচ্ছে দামি উপহার দিয়ে সাময়িক মন জয় করা গেলেও শেষ পর্যন্ত ফাহাদের মা মেহরিনের সরলতা এবং ভালোবাসাকেই আপন করে নেবেন। অন্যদিকে সাইরার এমন নিচু মন মানসিকতা এবং অহংকারী আচরণের কারণে পরিবারের সবাই তাকে অপছন্দ করতে শুরু করবে। সত্যটা খুব শীঘ্রই সবার সামনে আসবে বলে আমরা আশা করছি। নাটকটির চোদ্দতম পর্ব আপলোড হওয়ার সাথে সাথেই আপনারা যেভাবে লক্ষ লক্ষ ভিউ দিয়ে ভালোবাসা দেখিয়েছেন তা সত্যিই প্রশংসনীয়। আপনাদের এই আগ্রহের কারণেই আমরা পনেরোতম পর্বের release date নিয়ে এসেছি। আপনারা জেনে খুশি হবেন যে এটা আমাদেরই গল্প নাটকের জমজমাট পনেরোতম পর্বটি রিলিজ হতে যাচ্ছে আগামী তেইশ December ঠিক দুপুর বারোটায়। আপনারা নাটকটি উপভোগ করতে পারবেন Cinemawala YouTube চ্যানেলে। আশা করি আপনাদের অপেক্ষার প্রহর শেষ হতে চলেছে খুব শীঘ্রই। আজকের ভিডিওটি আপনারা কে কোন জেলা থেকে উপভোগ করছেন তা আমাদের কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। পরবর্তী আপডেটের জন্য আমাদের সাথেই থাকুন। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।
সারা জীবন কি আমার সোনার টুকরা ছেলে বসে বসে খাওয়াইবো? তার কি জীবন নাই? তার কি লাইফ নাই?
আম্মা আসেন তো।
মীরা, ফাহাদ সাহেব এখনো আসেনি?
ওনার কি এখন আসার সময়?
শান্তি নাই।
বন্ধুরা, সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। আপনারা যারা জনপ্রিয় ধারাবাহিক নাটক এটা আমাদেরই গল্প এর নিয়মিত দর্শক, তাদের জন্য রয়েছে একটি বিশেষ আপডেট। আপনারা জানেন যে নাটকটির চোদ্দতম পর্ব ইতিমধ্যেই দর্শকদের মাঝে ব্যাপক সাড়া ফেলেছে। এখন সবার মনে একটাই প্রশ্ন ঘুরপাক খাচ্ছে, নাটকটির পরবর্তী অর্থাৎ পনেরোতম পর্বটি আমরা কবে দেখতে পাব এবং গল্পের নতুন মোড় আমাদের কোথায় নিয়ে যাবে? আজকের আলোচনায় আমরা এই বিষয়টি পরিষ্কার করব। তবে মূল আলোচনায় যাওয়ার আগে আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমাদের সাথে যুক্ত থাকুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আপনারা যারা খায়রুল বাশার এবং কেয়া পায়েলের অনবদ্য অভিনয় উপভোগ করছেন, তারা নিশ্চয়ই লক্ষ্য করেছেন গত পর্বে সাইরার আচরণের বিষয়টি। গল্পের চোদ্দতম পর্বে আমরা দেখেছি Saira পরিবারের সকল সদস্যকে উপহার দিয়েছে। বিশেষ করে মেহরিনের উপস্থিতিতে নিজের মাকে খুশি করার উদ্দেশ্যে সে তার শাশুড়িকে অত্যন্ত দামি প্রায় ছত্রিশ ক্যারেট মানের স্বর্ণের গয়না উপহার দেয়। মেহরিনের আর্থিক সামর্থ্য না থাকায় সে উপহার দিতে পারেনি, আর Saira মূলত এই সুযোগটি নিয়েছে মেহরিনকে মানসিকভাবে ছোট করার জন্য। তবে নাটকের আগামী পর্বগুলোতে আমরা সম্পূর্ণ ভিন্ন একটি চিত্র দেখতে পেতে পারি। সাধারণ ধারণা হচ্ছে দামি উপহার দিয়ে সাময়িক মন জয় করা গেলেও শেষ পর্যন্ত ফাহাদের মা মেহরিনের সরলতা এবং ভালোবাসাকেই আপন করে নেবেন। অন্যদিকে সাইরার এমন নিচু মন মানসিকতা এবং অহংকারী আচরণের কারণে পরিবারের সবাই তাকে অপছন্দ করতে শুরু করবে। সত্যটা খুব শীঘ্রই সবার সামনে আসবে বলে আমরা আশা করছি। নাটকটির চোদ্দতম পর্ব আপলোড হওয়ার সাথে সাথেই আপনারা যেভাবে লক্ষ লক্ষ ভিউ দিয়ে ভালোবাসা দেখিয়েছেন তা সত্যিই প্রশংসনীয়। আপনাদের এই আগ্রহের কারণেই আমরা পনেরোতম পর্বের release date নিয়ে এসেছি। আপনারা জেনে খুশি হবেন যে এটা আমাদেরই গল্প নাটকের জমজমাট পনেরোতম পর্বটি রিলিজ হতে যাচ্ছে আগামী তেইশ December ঠিক দুপুর বারোটায়। আপনারা নাটকটি উপভোগ করতে পারবেন Cinemawala YouTube চ্যানেলে। আশা করি আপনাদের অপেক্ষার প্রহর শেষ হতে চলেছে খুব শীঘ্রই। আজকের ভিডিওটি আপনারা কে কোন জেলা থেকে উপভোগ করছেন তা আমাদের কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। পরবর্তী আপডেটের জন্য আমাদের সাথেই থাকুন। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।
সারা জীবন কি আমার সোনার টুকরা ছেলে বসে বসে খাওয়াইবো? তার কি জীবন নাই? তার কি লাইফ নাই?
আম্মা আসেন তো।
মীরা, ফহাদ সাহেব এখন আসেনি?
ওনার কি এখন আসার সময়?
শান্তি নাই।
বন্ধুরা, সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। আপনারা যারা জনপ্রিয় ধারাবাহিক নাটক 'এটা আমাদেরই গল্প' এর নিয়মিত দর্শক, তাদের জন্য রয়েছে একটি বিশেষ আপডেট।